আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ এই মুহূর্তে যে জায়গাটিতে আছি সেই জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। কত সুন্দর চারপাশটা, এখানে কত সুন্দরভাবে বিভিন্ন ধরনের সবজি চাষ করা হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। এই পাশটাতে কত সুন্দরভাবে কাঁচামরিচ চাষ করা হয়েছে, আসলে অসাধারণ। যিনি এই কাজটা করেছেন খুব সুন্দরভাবে পরিচর্যা করেছেন, যার কারণে এখানে কিন্তু প্রচুর কাঁচামরিচের ফুল হচ্ছে এবং প্রচুর কাঁচামরিচ হয়েছে। আসলে নদীর মধ্যে এত সুন্দরভাবে চাষ করা যায়, এটাই প্রথম দেখতে পেলাম। আগে হয়তোবা আমরা অনেকেই এটা আমরা অবলোকন করিনি, কিন্তু বর্তমান সময়ে নদীর মধ্যেও যে এত সুন্দরভাবে চাষাবাদ করা যায় এটাই তার প্রমাণ। কত সুন্দরভাবে দেখেন এই জায়গার মধ্যে কত সুন্দরভাবে কাঁচামরিচের চাষ করা হয়েছে। এই জায়গাটিতে কত সুন্দরভাবে এখানে রসুন এবং পেঁয়াজের চাষ করা হয়েছে, আসলে খুব সুন্দর। আসলে এই শুকনো মাটির মধ্যে কৃষকরা কত কষ্ট করে তারা ফসল ফলায়। দেখুন, পানি কিন্তু অনেকটা দূরে, সেখান থেকে পানি নিয়ে এসে তারা কিন্তু এই ফসলের পরিচর্যা করে থাকে। আসলে অনেক কষ্ট করে কিন্তু আমাদের এই অঞ্চলের কৃষকরা অনেক কষ্ট করে ফসল ফলায় এবং তাদের এই ফসলের ফলানোর কারণে আমরা কিন্তু এটার সুফল ভোগ করে থাকি। নদীর মধ্যে কত সুন্দর কলমি গাছ হয়েছে এবং তার ফুলগুলো কত সুন্দরভাবে ফুটেছে আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই গাছগুলো মূলত নদীর মধ্যেই হয়ে থাকে। খুব সুন্দর একটি অবস্থা, খুব সুন্দর পরিবেশ। এখানে দেখুন প্রত্যেকটা কলমি গাছের মধ্যেই কিন্তু ফুল ফুটেছে। আসলে ফুল ফুটেছে এবং ফুলগুলো কিন্তু খুব অসাধারণ দেখাচ্ছে। আপনাদেরকে যদি ঘুরে দেখায়, অসাধারণ কিন্তু দেখাচ্ছে ফুলগুলো, খুব সুন্দর। এই পাশটাতে কিন্তু অনেক বড় বৃহৎ একটি কাঁচামরিচের বাগান করা হয়েছে, খুব সুন্দর। অনেকটা জায়গা জুড়ে কিন্তু এখানে কাঁচামরিচের বাগান করা হয়েছে এবং পাশেই খুব সুন্দর ফুল ফুটে আছে। পাশেই কিন্তু কৃষকেরা ধান চাষ করেছে। সন্ধ্যার প্রকৃতিটা আপনাদেরকে দেখাই। সূর্য অস্ত যাবে এমন একটি অবস্থা, খুব সুন্দর একটি ভিউ। এখানে অনেক কিছু লাগানো হয়েছে, কাঁচামরিচ আরো অনেক ধাপ লাগানো হয়েছে, সরিষা ক্ষেত আছে। খুব সুন্দর একটি ভিউ। এখানে দেখা যায় একটা ছোট ঘরের মতো আছে, এখানে বোধহয় সম্ভবত পাহারা দেওয়া হয় রাতের বেলা। এখানে পানির যে অংশটা, এখানে কিন্তু অনেক বৃহৎ একটা অংশ এবং এখানে কিন্তু অনেক গভীরতা। এখান থেকে কিছুদিন আগে কিন্তু প্রচুর মাছ এই এলাকার মানুষজন নিয়ে গিয়েছেন। অনেক সুন্দর মাছগুলো ছিল।
অনেক বড় বড় মাছ এই নদী থেকে একসময় মানুষ নিয়ে গিয়েছে। খুব সুন্দর একটি পরিবেশ। সোমেশ্বরী নদীর মধ্যে যে এত সুন্দরভাবে ধান চাষ করা যায়, এত সুন্দরভাবে ফসল ফলানো যায়, এটাই একটা দৃষ্টান্ত হয়ে রইল। বিভিন্ন জায়গায় দেখুন আপনারা ফসল ফলানো হয়েছে। ওইটা হচ্ছে সোমেশ্বরী নদীর ওই পার, আর এইটা হচ্ছে সোমেশ্বরী নদীর ওই পার, অর্থাৎ শিবগঞ্জ। খুব সুন্দর একটি অবস্থা। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ, শুভকামনা রইল সকলের জন্যই।